টানা এক সপ্তাহ ছোলা বুট খেলে কি হয় জানেন? জানলে আজকেই খাওয়া শুরু করবেন। ছোলা পুষ্টিকর ডাল জাতীয় একটি শস্যদানা। এটি মলিবডেনাম এবং ম্যাঙ্গানিজের চমৎকার উৎস। ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ। এছাড়াও ছোলায় আছে বিভিন্ন প্রকার ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আমিষ, কপার এবং আয়রন। সকালে কাঁচা, সেদ্ধ বা তরকারি রান্না করেও খাওয়া যায় ছোলা। রাতে কাঁচা ছোলা ভিজিয়ে খোসা ছাড়িয়ে কাঁচা আদার রসের সঙ্গে খেলে শরীরে একই সঙ্গে আমিষ ও অ্যান্টিবায়োটিক পাওয়া যায়। আজকে আমরা জানব ছোলা কিভাবে, কখন, কতটুকু খাওয়া প্রয়োজন। ছোলা খেলে শুধু যে উপকার হবে তা কিন্তু নয়, কিছু কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। তো চলুন জেনে নেই কখন কখন বা কী ধরনের মানুষের ছোলা খাওয়া উচিত নয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যৌন শক্তি বাড়াতে এর ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। রাতে ছোলা ভিজিয়ে রেখে সকালে খালি পেটে প্রতিদিন খেলে যৌনশক্তি বাড়বে। ছোলায় থাকা আমিষ মানবদেহকে শক্তিশালী ও স্বাস্থ্যবান করতে সাহায্য করে, আর এতে থাকা অ্যান্টিবায়োটিক যে কোনো অসুখের বিরুদ্ধে যুদ্ধ করে। এখন জানব কতটুকু খাওয়া প্রয়োজন। পরিমাণ। পুষ্টিকর খাবার বলেই যে ইচ্ছে মতো খাওয়া যাবে তা কিন্তু নয়। মাত্র এক কাপ ছোলা খাবেন, এর বেশি নয়। এক কাপ ছোলায় থাকে দশ থেকে পনেরো গ্রাম প্রোটিন, নয় থেকে বারো গ্রাম ভোজ্য আঁশ, চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম কার্বোহাইড্রেট। তাই পরিমাণ মতো খেতে হবে। সতর্কতা, যাদের কিডনির সমস্যা রয়েছে তারা ছোলা একেবারেই খাবেন না। অনেকেই দেখা যায় ছোলা না ভিজিয়ে দ্রুত সিদ্ধ করে খেতে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মনে রাখবেন, ছোলাকে অবশ্যই সারা রাত ভিজিয়ে রাখতে হবে, অথবা সেটি সম্ভব না হলে অন্তত ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তবে ভেজানো ছোলা এবং পানি দুটোই আপনার জন্য উপকারী। এছাড়াও ছোলা বুট খেলে আরও ছয়টি রোগ ভালো হবে। তা হলো, নাম্বার এক, কফ ভালো হয়। শ্বাসনালীতে দীর্ঘদিন থেকে জমে থাকা পুরনো কাশি বা কফ ভালো হওয়ার জন্য কাজ করে শুকনা ছোলা ভাজা। ছোলার শাকও শরীরের জন্য ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার বা আঁশ রয়েছে এই ছোলায় ও ছোলার শাকে। ডায়েটারি ফাইবার খাবারে অবস্থিত পাতলা আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার দুই, অস্থির ভাব দূর হয়। ছোলায় শর্করা গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় শরীরে প্রবেশ করার পর অস্থির ভাব দূর হয়। নাম্বার তিন, খাদ্যনালী ভালো রাখে। ছোলা খাদ্যনালীতে ক্ষতিকর জীবাণু দূর করে ক্যান্সার হওয়ার আশঙ্কা কমায়। এছাড়াও ছোলার শর্করা গ্লুকোজ হয়ে দ্রুত রক্তে ছড়ায় না, তাই ডায়াবেটিক্স রোগীর জন্য ছোলা খুবই উপকারী খাদ্য।
নাম্বার চার, রক্তের চর্বি কমায়। ছোলার ফ্যাটের বেশিরভাগই পলিআনস্যাচুরেটেড। এই ফ্যাট শরীরের জন্য মোটেই ক্ষতিকর নয়, বরং রক্তের চর্বি কমায়। কাঁচা ছোলা ভিজিয়ে কাঁচা আদার রসের সঙ্গে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয়। নাম্বার পাঁচ, স্বাস্থ্যবান বানায়। আমিষ মানুষকে শক্তিশালী ও স্বাস্থ্যবান বানায় এবং অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিবায়োটিক যে কোনো অসুখের জন্য প্রতিরোধ গড়ে তোলে। ছোলা খাওয়ার পর বেশ অল্প সময়েই হজম হয়, এজন্য এটি মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও গ্রাম অঞ্চলে ছোলাকে গুঁড়ো করে এই ছাতু ব্যবহার করা হয়। যাদের ওজন বাড়ানোর প্রয়োজন তারা এই ছোলার ছাতু খেতে পারেন। নাম্বার ছয়, হৃৎপিণ্ডের রোগ সরায়। অস্ট্রেলিয়ান গবেষকরা দেখিয়েছেন যে খাবারে ছোলা যুক্ত করলে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যায়। ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের আঁশ আছে, যা হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু উপকারী মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রহস্যজনক ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।